এই গরিব এদিকে আয়।
কি হয়েছে ভাই?
কি সিরা ফেরা গঞ্জি ফরজ, দুই হাজার পঁচিশ সালে কি আমাকে মান সম্মান খাবি? দেখ আমরা কি স্টাইলে চলি দেখ।
ভাই আপনারা বড় লোক যে, তার জন্য আপনারা নতুন নতুন গেঞ্জি প্যান্ট পরতে পারেন, আর আমরা তো গরিব, দেখছেন সিরা গেঞ্জি পরে হাঁটতে হয়। কি করবো ভাই, আমরা তো মধ্যবিত্ত ঘরের পোলা ভাই।
কিরে বেড়া, তুই তো বেশি কথা কস, তোর কইছে সিরা ফাড়া গেঞ্জি এটি পরবি না, এটি পরবি না।
ভাই গেঞ্জিটা ছিঁড়ে লাগছেন, অনেক কষ্ট করে ভাই মায়ের টাকা জমায়া গেঞ্জিটা কিনে দিছে, আর আপনি গেঞ্জিটা ছিঁড়ে লাইছেন ভাই, মনে কষ্ট পেলাম ভাই। আপনারা বড় লোক দেখা আমাকে মতন গরিবের সাথে এরকম জোর দেখাতে পারছেন। কি করবো ভাই, এই গেঞ্জি আর পরবো না ভাই, এই গেঞ্জি আপনার ঘুরে দিয়ে গেলাম। ধরেন ভাই গেঞ্জিটা রেখে দেন জায়গা ভাই।
ধর কি করার আর, দিয়ে যেতে গেছে গামটা মোস আত্ম। আরে এই অন্যায় করছি রে চামড়াটার লাগে, চামড়াটা ডাক্কা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দি।
ঠিক হবে।
এ রানা শোন
কি হয়েছে ভাই, আবার কি লেগে ডাকছেন?
ভাই, তোর লগে অন্যায় করছি রে, ধর তুই পাঁচশো টিয়া নিয়ে একটা গেঞ্জি কিনে লইস।
তোর গেঞ্জিটা নিয়ে যা।
ভাই আমার পাঁচশো টাকা টিয়ে দিছে প্যান্ট আর গেঞ্জি কিনতে। এটা আমার ভাই না, এটা আমার কাকু।
হালাই কইলোটা কি রে?